হ্যাঁ, সুন্নিদের ভিতরে কারেন্ট তো পাইলাম না আমি। কমুনি হাসরের ময়দানে আল্লাহরে কমু কই যান দাঁড়ান, আমরা সালাম দিছি দেখে আমাকে সুন্নি করে দোজকে দিবেন, আমরাও খারান আর আপনার জিবরাইলেরও দাঁড়া করান, আগে আপনারা যান দোজকে।
1000 বার আমি দাঁড়াইতে রাজি, 1000 কোটি বার ইয়া নবী বলতে রাজি। তবে আমার কথা হলো, নবীর রেখে যাওয়া 10 লক্ষ হাদিস এই জমিনের মধ্যে আছে কম বেশি। এই হাদিসগুলোর মধ্যে একটা হাদিস দেখাইতে পারো, 1000 কোটি বার আমরা দিব।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের পূর্বে এমন এক শ্রেণীর লোককে মানুষ নেতৃস্থানীয় পদে বসাবে, এমন এক শ্রেণীর লোক জাতির কর্ণধার হবে যারা নিজেরা হবে মূর্খ। ফলে সাধারণ মানুষ তাদের কাছে দ্বীনি বিষয় জিজ্ঞাসা করবে, তারা নিজে তো ভ্রষ্ট হবেই, মানুষকে ভুলভাল মাসালা দিয়ে তাদেরকেও ভ্রষ্ট করবে। ইত্তাখাযাল্লাহু রুউসান জুহালান ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। এমন এক দৃশ্য আমরা দেখেছি, এমন এক দৃশ্য লোমহর্ষক ভিডিও আমাদের সামনে এসেছে, যেটা দেখার পরে কোনো মুসলমান স্থির থাকতে পারে না, যেটা শোনার পরে কোনো মুসলমানের ইমান আর ঝিমিয়ে থাকতে পারে না, যেটা শোনার পরে মুসলমানের রক্ত টকবক করে ওঠে। এমন এক লোমহর্ষক, এমন এক কুরুচিপূর্ণ, এমন এক ইমান বিধ্বংসী কথা বলেছেন একজন সুন্নি নামে মাত্র আলেম। তিনি বলেছেন, আমরা নবীকে সালাম করব বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে। যদি এই দাঁড়িয়ে সালাম করার কারণে আমাদেরকে যদি জাহান্নামে যেতে হয় তাহলে আমরা জাহান্নামে যেতেও রাজি আছি। এই কথা বলে তিনি জনগণের কাছ থেকে প্রতিশ্রুতি নিচ্ছেন, তাদেরকে বলছেন আপনারা সকলে কি জাহান্নামে যেতে প্রস্তুত রয়েছেন? ফলে সেই অবুঝ সাধারণ জনগণও বলে উঠছে, হ্যাঁ আমরা জাহান্নামে যেতে রাজি আছি। শুধু তাই নয়, সে একথাও বলছে যে কাল কিয়ামতের ময়দানে নবীকে দাঁড়িয়ে সালাম করার কারণে যদি আমাদেরকে আল্লাহ জাহান্নামে দেন তাহলে আমরা বলবো আপনার সাথেও আমাদের কথা রয়েছে। কি কথা? যে আমাদেরকে জাহান্নামে দেওয়ার আগে নাউজুবিল্লাহ মিন জালিক, তারা আল্লাহকে বলছে যে আপনি আর জিবরিল আগে দোজখে যান, আপনি আর জিবরিল আগে জাহান্নামে প্রবেশ করেন, নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় স্পর্ধা হলে এমন ইমান বিধ্বংসী কথা বলতে পারে। তাই আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও থেকেই সরাসরি সেই সুন্নি আলেমের বক্তব্য ও তার উত্তরে হক্কানি ওলামা একরাম কিভাবে দিয়েছেন সেটা দেখে আসি।
আমরা সালাম নবীজিরে দিব, রাজি? জোরে কোন রাজি? বইয়ানা দাঁড়ায়া জোরে কোন দাঁড়াইয়া ইজ্জতের সহিত হাত জোর করে মিনতি করে আমরা নবীরে সালাম দিব। এতে যদি গুনাহ হয় আর এই গুনার কারণে যদি আল্লাহ আমাদেরকে জাহান্নাম দেয়, আমরা জাহান্নামে যেতে রাজি আছি না নাই?
সবাই রাজি? এরপরে তো আর কথা নাই।
মিলাদ কি? অনেকের মতে পড়া যায়, আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না। অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন। মিলাদটা রাসূলের যুগে ছিল না। মিলাদটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে, কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরআন সুরে সমস্বরে একযোগে পড়লো, এইটা রসুলের যুগে ছিল না।
এ আপনি কি বলছেন?
এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এটা তাবিঈনদের যুগে ছিল না, এটা তাবে তাবিঈনদের যুগে ছিল না।
মিলাদও নাই, কিয়ামও নাই, ভুয়া জিনিস এগুলি। এগুলি খ্রিস্টানদের অনুকরণ। ক্রিসমাস, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে 604 খ্রিস্টাব্দে ক্রুসেড যুদ্ধের সময় তাদের দেখা দেখি কিছু মুসলমান, অজ্ঞ মুসলমানরা এটা ইসলামে ঢুকাইছে।
এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সওয়াব আছে, সওয়াব আছে এমন কোন জিনিসকে রাসূলুল্লাহ আমাদেরকে জানান নাই, সাহাবায়ে কেরাম আমাদের জানান নাই, আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন? সওয়াব আছে, রাসূলুল্লাহ সব আমাদের জানাইছেন, সাহাবায়ে কেরাম আমাদের সব জানাইছেন। তো মিলাদে যদি সওয়াব থাকতো তো রাসূলুল্লাহ বললেন না কেন? সাহাবীদের চাইতে আমরা কি বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবো? জবাব দেন, পারবো? তো যদি এইটা রাসূলুল্লাহর ভালোবাসার কারণে হয়, তাহলে সাহাবীরা কেন মিলাদ পড়েন নাই? তারা কেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই? বলি বোঝেন আপনারা? রাসূলের যুগে নাই, সাহাবীদের যুগে নাই, তাবিঈনদের যুগে নাই, তাবে তাবিঈনদের যুগে নাই, রাসূলুল্লাহর ইন্তেকালের 600 বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে। এইরকম একটা সুস্পষ্ট বিদআত মুসলমানদের পালন করা উচিত নয়।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এ জাতীয় ঈমান বিধ্বংসকারী তথাকথিত নামে মাত্র সুন্নি আলেম থেকে ও এ জাতীয় সমস্ত ঈমানকে বিনষ্টকারী কথাবার্তা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন এবং দ্বীনের সকল বিষয়গুলো সঠিকভাবে বুঝে সেই অনুযায়ী জীবনকে পরিচালনা করার তৌফিক দান করে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।